Hello everyone, good morning সকলকে। আমার চ্যানেলে জানাই তোমাদের আরো একবার স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর পুজো আসতে মাত্র হাতে গোনা এক সপ্তাহ কি দু সপ্তাহ বাকি। তো যাই হোক, তো চলো এখন বেরোনো যাক। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর এখন বাজে ঘড়িতে বারোটা পনেরো। ও আর গুড মর্নিং নেই, গুড নুন হয়ে গেছে। যাই হোক, গুড নুন সবাইকে। তো চলো বেরোনো যাক। আগের বছর গিয়েছিলাম, এবছরও যাব, কিন্তু এবছর আগের বছর গিয়েছিলাম শাড়ি পরে, এবছর ভাবলাম যে কুর্তি বা গ্রাউন্ড পরে ফটো তোলা যাক, কারণ একবার শাড়ি পরেছি সেই জন্য আর ইচ্ছা করলো না। বাট ভেবেছিলাম শাড়ি পরেই যাবো এবছরও। তো চলো যাওয়া যাক। এখন অনেকটা লেট হয়ে গেছে, বারোটায় বেরোনোর কথা ছিল। যাই হোক, আজকে এখনো পর্যন্ত আধা ঘন্টাই লেট হচ্ছে, লেটে যাচ্ছি আর কি। তো চলো বেরোনো যাক। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। আর ওখানে ভাইবসটা, পুজোর আগে কুমোরটুলি ভাইবস is just অসাধারণ হয়, এটা আমি খুব ভালো করে জানি, কারণ একবার না আমি দুবার গিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। আর লুকটা দেখো কেমন লাগছে একটু জানিও আমাকে। আর খুব হালকা রেখেছি, সানস্ক্রিন তো মাখতেই হবে, কারণ বাইরে প্রচন্ড রোদ, যায় না বা কখন বৃষ্টি এসে যাবে, এই চলছে, সিরিয়াসলি বলছি। তো চলো আর বেশি বকবক করবো না তোমাদের সাথে, তোমাদেরকে নিয়ে আর কি। চলো যাওয়া যাক। তো আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা শ্রীরামপুর স্টেশন থেকে ট্রেন ধরে চলে এসেছি হাওড়াতে। হাওড়াতে লঞ্চ পার হবো আর কি। যে লঞ্চগুলো বাগবাজারের ওদিকে যায় সেই লঞ্চগুলো তোমরা ধরবে এবং তোমরা নামবে কিন্তু শোভাবাজার অথবা বাগবাজার। এই দুটোর মধ্যে কিন্তু শোভাবাজারে নামলে বেশি তাড়াতাড়ি আর কি কুমোরটুলি পৌঁছানো যায়, ওখান থেকে হেঁটে কয়েক একটুখানি আর কি। মিস করবে।
ভাই আগের দিন একটা ছেলে
লঞ্চ পার হয়ে হাঁটতে হাঁটতে একদম বাঁ সাইড দিয়ে হাঁটতে হাঁটতে তোমরা এই সুন্দর ঘাটটায় পৌঁছাবে। আর এখানে একটা সুন্দর ক্যাফে রয়েছে, বাউন্ডুলে ক্যাফে। এখানে প্রচুর ফটো তোলার জায়গা রয়েছে, খুব সুন্দর সুন্দর গ্রাফিটি রয়েছে, আর একদম দুপাশেই রয়েছে ঠাকুর।
তো ঘাটের ওদিকে যাওয়ার আছে।
সুলগ্নাও আসছে ভিডিওতে সুন্দর করে। আমাকেই দেখাতে পারবো না আমি। হুম হুম।
ওই রাস্তা ধরে এবং ওই ঘাট পেরিয়ে তোমাদের কিন্তু একটা রেল গেট পার করতে হবে, তারপরেই কিন্তু সমস্ত জায়গাটা তোমরা এখানে দেখতে পাবে, মানে মেন কুমোরটুলির। রেলগেটটা পার করে তোমরা একদম সোজা একটুখানি হেঁটে এসে একদম ডান দিকে তোমরা তোমাদের একটা গলি পাবে এবং সেই গলির ভেতরে ঢুকে গেলে কিন্তু প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাবে। না শুধু আমরাই নয়, এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, এতটাই ভিড় ছিল মনে হচ্ছিল যেন হ্যাঁ এখনই মানে সেই দিনকেই হয়তো Durga pujo র কিছু একটা দিন পড়েছে। দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর ভিড়। আমরা তো প্রচুর জায়গাতে মানে স্কিপ করে গেছি ফটো তোলার জন্য, এরকম লাইন পড়ে গেছিলো। এই যে দেখতেই পাচ্ছ এরা সমস্ত সবাই ছবি তুলছিল, তারপর আমরা লাইন দিয়েছিলাম, তারপর আবার অন্যরা এসেছিল। আর এই গ্রাফিটিটা তোমরা দেখে চিনতেই পারছো, এখানে কিন্তু আমি এর আগেও ছবি তুলেছি। আচ্ছা তোমাদের বলে দিই আমরা ওখানে কি খেয়েছিলাম। আমরা ওখানে চর্বি দেওয়া ঘুগনি এবং হাঁসের ডিম খেয়েছিলাম, যেটা অপূর্ব সুন্দর খেতে ছিল। আর ওই দোকানটা একদম রেল গেটের একদম পাশেই ছিল, মানে রেল গেট ক্রস করার আগে একদম সামনেই ছিল রাস্তা দিয়ে আসতে গেলে।
এই তিনটে কই? যা একটা চুরি হয়ে গেছে।
আগের বছর আমরা যখন এসেছিলাম তখন একটু তাড়াতাড়ি এসেছিলাম আর কি, পুজোর অনেকটাই আগে, সেই জন্য খুব ভালোভাবে ছবি ভিডিও তুলতে পেরেছি। কিন্তু এবছর অনেকটাই দেরি করে আসাতে প্রচুর ভিড় থাকাতে ভিডিও ফটো তুলতে একটু প্রবলেম। এত ভিড়ে যেরকম ছবি তোলার জায়গাগুলোতে বিরক্ত লাগছিল, ঠিক সেই রকমই এত ভিড় দেখে কিন্তু বেশ ভালোও লাগছিল।
এই বিখ্যাত চায়ের দোকানটা তো তোমরা অনেকেই হয়তো জানো আর অনেকেই এসছো। আগের বছর আমি এখানে আসিনি, এই বছরই ফার্স্ট টাইম এলাম। আমি এখান থেকে কিছু খাইনি, তার কারণ আগেই খাওয়া হয়ে গেছে আর কি, সেই জন্য। বাট তোমরা যারা যারা এসছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
গড়াগড়ি খায়।
কুমোরটুলি কিন্তু বেশ অনেকটাই বড় এলাকা বা অনেকটা বড় জায়গা, কারণ আগের বছর কিছু কিছু জায়গা আমি এখনো চিনতে পারে পেরেছি আর কি, আর কিছু কিছু জায়গা আমার কাছে প্রায় নতুনই লেগেছে, কারণ আমি প্রথমবার গিয়েছি সেই সমস্ত জায়গা। প্রত্যেক বছর পুজোর আগেই কুমোরটুলিতে আসা আর ছবি তোলা, ভিডিও করা আর এই ঠাকুরকে তৈরি হতে দেখা বেশ ভালো লাগার জায়গা হয়ে গেছে। রাস্তায় হাঁটতে হাঁটতে যদি এত সুন্দর পোজ দিয়ে ঠাকুর তৈরি দেখে, তো তাকে তো একটু ক্যামেরাবন্দি করতেই হয়। এত সুন্দরভাবে ছবি তুলেছে বা ভিডিও করেছে না কি বলবো তোমাদের, খুব সুন্দরভাবে বসেছিল কুকুরটা, ভীষণই ভালো লাগছিল দেখতে। আর দেখো একটু যেই বিকেলটা হয়েছে ভিড়ের সংখ্যা আরো বেশি করে দ্বিগুণ হয়ে গেছে। আর আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু প্রায় দুপুরবেলা হয়ে গেছিল। আর দেখতে পাচ্ছ তখন কিন্তু ভিড় একটু হলেও কম ছিল, এখন আরো বেশি হয়ে গেছে।
এরকম ভিডিও করে না দা, আমি দেখাচ্ছি দা।
না না, শুধু আমাদের মতো বাউন্ডুলে ভাবে ঘুরে ছবি তোলা ভিডিও করার জন্য কিন্তু সবাই যায়নি, অনেকে গিয়েছিল এখানে নিজেদের বাড়ির মায়ের জন্য আর কি সুন্দর সুন্দর জুয়েলারি, ফুলের মালা এবং যা যাবতীয় মোটামুটি ওখানে লাগে সোলার সমস্ত কিছু, ডেকোরেশনের সমস্ত কিছু কিনতে।
এই দেবু, মেন কথা লেন্স ফাটিয়ে
মণ্ডপ সাজানো এবং ঠাকুরকে সাজানোর জন্য সমস্ত ধরনের মালা থেকে শুরু করে সোলার জিনিস এখানে পাওয়া যাচ্ছিল।
করে ফুল হয়ে যায়।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আর তার মধ্যেই দেখো এখনো পর্যন্ত অনেক ঠাকুরই একদম রেডি হয়ে উঠতে পারেনি, এখনো কাজ চলছে জোর কদম।
ব্ল্যাক এন্ড হোয়াইট আমার ছবি, ফোনে ছবি আছে।
Kolkata য় এসেছি আর এই হলুদ ট্যাক্সি দেখতে পাবো না সেটা তো হতেই পারে না, তাই ফার্স্ট টাইম আমি এই হলুদ ট্যাক্সির সামনে দাঁড়িয়ে ছবি তুললাম। মেন রোডে উঠতেই কিন্তু দেখতেই পাচ্ছ সাইডে আরো সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হচ্ছিল। এখানে মনে ঠাকুর তৈরি দেখতে দেখতে রাস্তায় হাঁটতে হাঁটতে মায়ের দর্শন পাবো এটা তো একদমই ভাবতে পারিনি। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর একটা কালী মন্দির রয়েছে। আর এটার মন্দিরটার আর কি নাম জানি না আমি একদমই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গলির ভেতর রাস্তার ভেতর সমস্ত দিকে শুধু দুর্গা প্রতিমা। আর এই সমস্ত দেখতে দেখতে আমরা আবার চলে এসেছি গঙ্গার ঘাটের দিকে। আর এই ঘাটটা হচ্ছে দোলতলার ঘাট, খুব সম্ভবত, আমার নামটা একদম মনে পড়ছে না আর কি, খেয়াল পড়ছে না, আমি ঠিক বললাম না ভুল বললাম, যাই হোক। আর এত সুন্দর একটা সানসেট দেখতেই পাচ্ছ কি অপূর্ব লাগছে। আর শরতের আকাশ বোধহয় এইটাকেই বলে। আর Kolkata কুমোরটুলি এমন একটা জায়গা যেখানে তোমরা ফটো বা ভিডিও করার জন্য যদি এসে থাকো কোনো দিনই নিরাশ হয়ে বাড়ি যাবে না, এতটাই সুন্দর জায়গা। এখানে রাস্তাঘাট প্রত্যেকটা জায়গায় হচ্ছে ফটোজেনিক একটা জায়গা। যাই হোক, তারপরে আমরা রাতে লঞ্চ ধরে নিয়েছিলাম, রাত না সন্ধেবেলায় আর কি, আস্তে আস্তে। তো এত সুন্দর একটা হাওড়া ব্রিজের ভিউ দেখতে দেখতে আমরা সবাই মিলে বাড়ি চলে আসি। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, যদি ভালো লাগে তো অবশ্যই Subscribe করো। বাই।